হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে তিনটা গেম প্লে করব, ডিসপ্লে, ক্যারামে, ফ্রি স্টাইলে। তো গেম প্লেগুলো কেমন লাগে জানাবেন। তো প্রথমে ডিসপ্লে মারছি 100 কেতে। দেখেন প্রথম ম্যাচটা ব্রেক টু ফিনিশ। এখন যদিও সব অটোর ভিতরে ব্রেক টু ফিনিশ না হলে ম্যাচ শেষ। তারপরেও মাঝে মধ্যে কিছু অটো ছাড়াও পড়ে, তবে 98%-ই অটো। কুৎসিত ভাগ্য জোরে দুই একটা হয়তো ফেয়ার পড়ে। তো আমার জিজ্ঞেস করছে হ্যাক ইউজ নাই, মানে হ্যাক ইউজ করি নাকি। তা আমি তো সবসময় ফেয়ার খেলি, তাই ও ভাবছে, ওর জিজ্ঞেস করতেছে আর কি আমি হ্যাক ইউজ করি কিনা। তো ওর রিপ্লাই দিতেছি I am fair. আমরা তো অলওয়েজ ফেয়ার খেলি, ফেয়ার খেলোয়াড়ের কোনো মূল্য নাই অটোর কাছে, তারপরেও খেলি। তো বন্ধুরা এখান থেকে ব্রেক টু ফিনিশ দেবো, দেখেন কেমন লাগে। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত ফেয়ারের ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একদিন পরে তো Carrom pass আসতেছে, আপনারা কি Carrom pass নেবেন? যারা যারা নিতে চান আমার থেকে নিতে পারেন, 100% ট্রাস্টেড। ডিসক্রিপশনে আপনাদের WhatsApp number দিয়ে দেবো, যারা যারা নিতে চান আমার থেকে নিতে পারবেন, একদম লো প্রাইস। আর একদিন পর আসবে আগামী সিজনের Carrom পাসটা অনেক সুন্দর, একদম কোয়ালিটিপূর্ণ, বিশেষ করে প্রিমিয়াম প্লাস যেটা, ওটার ফ্রেমটা একটু বেশি সুন্দর। তো বন্ধুরা দেখেন এখানে এই গুড়িটা ফেসে গেছে, এখন এটা মারলে ডাইরেক্ট নিচে পকেটে চলে যাবে। যদিও আমি চাইছিলাম টান নিতে, কিন্তু এখন ডাইরেক্ট ঢুকে গেছে। তো বন্ধুরা আরেকটা গেম প্লে করবো এখন ক্রামে, কিন্তু এখানে তো শুধু আপনাদের আমি জিতার ভিডিওগুলোই নিয়ে আসছি, স্টেকটা চেঞ্জ করব। কিন্তু অটো প্লে তো অভাব নাই, প্রতি দুইটা ম্যাচ পর পর হিট দিছে, কিন্তু আমি তো এখানে শুধু আমি যেই ম্যাচগুলো দিচ্ছি ওই ম্যাচগুলোর ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। কিন্তু প্রতি দুই ম্যাচ পরে একটা একটা হিট দিছে। অটো প্লেরগুলো যদিও দেখাই নাই আপনাদেরকে, শুধু ফেয়ারগুলো দেখাইতেছি, মানে আমি যেগুলা জিতছি ওগুলা, কিন্তু সব অটো ভাই। ফেয়ার খেললে কয়েন লস, ফেয়ার খেলে কয়েন করা কোনোভাবেই পসিবল না। এখন সব অটো, অটো যেগুলা নাই দুই একটা যা আছে তাও বি টিম, এম Carrom, তারপর লুলু বক্স প্রিমিয়াম, মানে এম Carrom প্রিমিয়াম, এই সবগুলো এরকম। ফেয়ার খেলোয়াড় কুৎসিত, হয়তো কিছু কিছু ইউটিউবার আছে, কিছু কিছু টিকটকে ভিডিও ছাড়ে ওরা আছে, আর না হয় ফেয়ার ভিডিও নাই বললেই চলে। তো বন্ধুরা দেখেন ওর সাথে পড়ছে, ও একদমই ফেয়ার, কিন্তু মিস করছে। দেখেন প্রথমে মারিও মিস করছে, পরে আমার চাপ দিতে চাইছিলাম পরে নাই, আমি মিস করছি, এখন আবার ও মিস করছে। তো এখান থেকে দেখেন ফিনিশ হয়ে যাবে। তো বন্ধুরা লাস্ট মাইটটা একটু ভালোই ছিল। তো দেখেন এখান থেকে ফিনিশ দিয়ে দেবো। এরপরে একটা গেম প্লে করবো ফ্রি স্টাইলে। ফ্রি স্টাইলে যদি আমি গেম প্লে করি না, তবে আজকে করছি। এখানে অতিরিক্ত অটো পড়ার কারণে, এই অনেকগুলো অটো পড়ার পরে তাও হিট দেয় না, তাই একটা ম্যাচ ফ্রি স্টাইলে গেম প্লে করছি। এটার পরে তা ফ্রি স্টাইলে গেম প্লেটা দেখবেন আপনারা। তো বন্ধুরা এখান থেকে ফিনিশ দেবো। দেখেন এগুলোটা দিয়ে নিচেরটা ছুটানোর চেষ্টা করব, কিন্তু ছুটে নাই।
এখনও দুইটা গুটি আছে, তবে একটা গুটি বেশি ফেসে রয়েছে, ওটা না ছুটাইতে পারলে ফিনিশ দেওয়াটা যাবে না, তবে ছুটে যাবে। এই গুটিটা বাম পাশের এই গুটিটা মারলে ওটা ছুটে যাবে। তো বন্ধুরা দেখেন আমি এখন এটা মারবো, এটা মারলে ডাইন পাশেরটা ছুটে যাবে একদমই। দেখেন এটা দিয়ে ছুটাইতে হবে, না হয়তো কোনোভাবে পড়বে না। ছুটে গেছে। এখন ফিনিশটা হয়ে গেল, ফিনিশটা হয়ে গেল। দেখেন একদম ইজি লাস্ট, যদিও এটা ইয়ে ছিল, হার্ড ছিল, তবুও ফিনিশটা হয়ে গেল। তো এখন বন্ধুরা আরেকটা গেম প্লে করব ফ্রি স্টাইলে 100 কেতে। দেখেন গেম প্লেটা পড়ছে গেস্টারির সাথে, অটো মিস করা মানে শেষ, অটোর সাথে পড়ছে, অটোর সাথে 50 লেভেলে গেস্টারি। বন্ধুরা দেখেন হিটটা আমার দিছে, ফ্রি স্টাইলে প্রথম হিটটাই আমার দিছে। তো বন্ধুরা এখান থেকে ফিনিশ দিয়ে দেবো। এখন গেম প্লেটা কেমন লাগে, কেমন লাগছে আপনাদের জানাবেন। তো বন্ধুরা এটাই লাস্ট তিনটা গেম প্লে, তিনটা disc pool, carrom, play store sorry freestyle, তিনটা তিন জায়গা থেকে গেম প্লে নিয়ে আসছি। তো বন্ধুরা গেম প্লেটা কেমন লাগছে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার। আর বন্ধুরা যারা নেক্সট মাসের Carrom pass বা এই মাসের Carrom pass নিতে চান তারা আমার ডেসক্রিপশনে WhatsApp number দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন, একদম লো প্রাইস রাখবো। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর বন্ধুরা যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।